আমাদের পারলে
ধরো ধরো,
দেখো
গুন্ডা লাগছে। আলে বাবালে। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, নৈনিতালের লাস্ট ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করছি। তো লাস্ট ভিডিওতে বলেছিলাম Rope-Way তে করে আমরা স্নো ভিউ পয়েন্টে যাব অ্যান্ড পার পারসন তিনশো সত্তর টাকা করে টিকিট, বাচ্চাদের দুশো সত্তর টাকা। আর ওয়েটিং এরিয়াতে এসে দেখি অনেক বেশি ভিড়, তো আমরা ভাবছিলাম হয়তো আধা ঘন্টা আমাদেরকে বসতে হবে, বাট আমাদের আজকে ভাগ্য ভালো ছিল যে নেক্সট Rope-Way তেই আমাদেরকে পাঠালো। তাই আমরা ওখান থেকে ওয়েটিং এরিয়া থেকে চলে গেছি ওপরে। ওই দেখো আসছে যেটাতে আমরা যাব।
লোক নেই এখানে, তো লোক থাকা। या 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 चलो या या हम लोग जाएंगे, चलो या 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 वाह वाह
চলো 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 ফটাফট।
वाह,
হ্যাঁ, কি সুন্দর লাগছে। কাঁচটা ক্লিয়ার নয়।
যতই গাড়ি যাও রোপওয়ের মজা রোপওয়ে।
এই তো হয় ন্যানি ভিউ তো এখান থেকেই পেয়ে গেলাম।
তো সেটাই তো বলছি, এইটা দিলাম ওইগুলো কিছু করার দরকার ছিল। করবে একদম কল অব্দি নিয়ে যাবে, ফুল রাইড। এটা হ্যাঁ বড়িয়া লাগছে, এটা অত আরামসে যাচ্ছে, কোনো
আরে সেই ভিউ থেকে তো এটা বেশি সুন্দর লাগে।
চলো পরের বারে কেউ এলে আমরা বলে দেবো জুতো কাটাইছি নি।
ধাক্কা।
হুম আর সুন্দর লেকটার ভিউ দেখতে দেখতে আমরা চলে এসেছি একদম ওপরে, দেখতেই পাচ্ছ মানে এটার ওপরে আর কোনো পাহাড় নেই, সো অনেকটাই ওপরে আমরা আছি।
স্টার্টই আছে।
আর ওপরে আসা মাত্র বেশ ভালো ঠান্ডাও লাগছিল।
ও Dinosaur, এই দেখ Dinosaur পার্ক। হুম হুম, আচ্ছা
গুন্ডা লাগছে,
বস্তির ছেলে পচা।
বস্তির ছেলে পচা।
ই হবে মোচা।
আরে টিকিট টিকিট, ও আচ্ছা টিকিট তুই
আরে টিকিট আমাদের আছে, চলো বলছি যে আচ্ছা এটাতে চলো,
এই তো free pass for ropeway customer.
যা যা ঢুক ঢুক, ভিডিও বানছে তো, ভিডিও অন আছে তো, হ্যাঁ ঠিক আছে। ইয়ে লা শো হচ্ছে, শো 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 শো।
সুন্দর
বাহ, ওকে একটু কাছে নিয়ে যাও, কাছে নিয়ে যাও
খাবি তো এবার থেকে, এবার থেকে খাবি তো।
বাবা।
ভয় পেয়ে গেছো। ও ভাই চলো চলো শো হোগা, চলো চলো let's go let's go.
চলো ভেতরে।
আরে ভैया, আরে ও ভैया,
ধরে দেবো। ও
এই বেশি তোমার দিকে এসছে বাবা। হ্যাঁ লোকই আছে।
ধরো ধরো, নাও নাও, আমাকেও নিয়ে নাও, নাহলে ধরে দেবো। ওই যায় ভেতরে ঢুকে চ পাই চ।
এইবার অ্যাডভেঞ্চার পার্কের ভেতরে চলো ঢোকা যাক, অ্যান্ড ওখানে ভেতরে কি কি আছে সেটাও দেখাবো।
আসছি অ্যাডভেঞ্চার।
বাকলোল লাগে। হ্যাঁ হবে, আমরা রিয়েল গাড়ি চালাই, আমাদের জন্য বাকলোল। আমাদের দেখে ভালো লাগে, ছোটবেলা ভালো লাগতো।
খেয়ে নাও, নাহলে Dinosaur এর কাছে ধরে দেবো, আবার নিয়ে চলে যাবো।
ও বাবা গা
ফটাফট খাও।
ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু মানুষজনকে নিয়ে যাচ্ছে, আমরা গেলাম না, অলরেডি অনেক উঁচুতে আছি, তো ভাবলাম ঠিক আছে। বাট ওখান থেকে অবশ্যই পুরো নৈনিতাল ভিউটা অনেক সুন্দর হবে বেশি। কেউ তোমরা গেলে অবশ্যই যেতে পারো, এক্সট্রা টিকিট লাগে ওইটার জন্য।
এন্ড এই যে এই দিকটা ভিউ পয়েন্ট, বাবা দেখেছো পুরো সাদা হয়ে আছে।
আগে
এইখানে মিশি করাবে ফটোশুট। জুতাগুলো খুলে দিই, জুতাগুলো খুলো। কাপড়।
আমি ধরতে একটু আসলা পারতগুলা।
মাম্মি দেখো কি কিউটি পাই লাগছে। আরে মাথাটা একটু তুলে দাও, ও নিচু হয়ে গেছে। হায় হায় গো যা। সে ও
পাপা মেশি
আলে বাবালে, হায় হায়, এ ওলে বাবা,
ধরে নিয়েছে, ধরে নিয়েছে।
কোথায় নামাবো? তো জল আছে ধরে। হ্যাঁ, স্নো ভিউ পয়েন্টে এখন আছি আমরা, ঠান্ডা তো লাগছে।
অ্যান্ড এতটা উঁচু থেকে দেখো নিচটা মানে সাংঘাতিক সুন্দর লাগছে, লেকটা একদম পুরো দেখা যাচ্ছে, আর এইটুকুনি লাগছে যেন।
কি ভালো লাগছে না? দেখো মানে বার কাউন্টার করার শখ আছে না তোমার? দেখাবে দেখি।
ম্যাজিক দেখাবো, চলো স্যার, এসো ম্যাজিক দেখাবো, এসো না।
না থাকো,
এই দেখো ভয় পাচ্ছে তোমাকে, ফেলে দেবো এখান থেকে নাকি।
তুমি মারবে।
এসো এসো, দেখো আছে আছে, দেখো বার করো, বার করো, দেখাও দেখাও দেখো, এই দেখো, দেখা তোমার জাদুঘর গোগা, জাদুঘর গোগা।
দেখো ম্যাজিক, ম্যাজিক করে কি বেড়ালো দেখো। ও
চলো ওপর থেকে তো ভিউটা সুন্দর দেখে নিলাম, এইবার নিচে যাওয়ার পালা আবার। আর আবার একটা সুন্দর ভিউ দেখতে দেখতে নিচে যাব। এই দেখো অসাধারণ সুন্দর লাগছে। আর লেকের মধ্যে বোটগুলোকে দেখে বুঝতেই পারছো যে কতটা উঁচুতে আছি, একদম এইটুকু ছোট ছোট লাগছে বোটগুলো।
সবগুলো ফেলতে হবে, সবগুলো ফেলে তবে বড় গিফট।
হুম,
চলো হাই সারা।
চিরুদা ওখানে দুশো টাকা দিয়ে গেম খেললো, বাট কিছুই পেলো না। যাই হোক, সব থেকে বড় এই গাছটা দেখো, পুরো একদম মানে হাত পা ছড়িয়ে ভূতের মতো দাঁড়িয়ে আছে, পাতা টাতা কিচ্ছু নেই। ঘুরে ফিরে অনেক খিদা লেগে গেছে, আমরা চলে এসেছি এমবাসি রেস্টুরেন্টে। তো ভেতরে চলো যাই। অলরেডি দুপুর সাড়ে তিনটা বেজে গেছে, সো খুব খিদে লেগেছে। সো লাঞ্চে আমরা নিয়েছিলাম mix fried rice, garlic naan and রুটি, আর ছিল চিকেনের একটা গ্রেভি আর এক প্লেট ফুল রায়তা।
মানে কথা বলতে বলতে উঠে পড়েছে, কোলে নিয়েছে, হুম হুম করছে, দেখি জল টল খায় নাকি।
অ্যান্ড এই আমার দুপুরে লাঞ্চের প্লেট। খাওয়া দাওয়া করে আমরা একটু মার্কেটে ঘুরছিলাম। ওই মিশির জন্য একটা ব্যাগ কেনার ছিল, কিউট কিউট একটা সুন্দর ব্যাগ।
এটা নিয়ে নেবো।
আর ব্যাগটা পছন্দ হওয়ার পর কিনেও নিলাম। তারপর মিশিকে দেখো
বেশি বলে বাবালে খুব ভালো লাগছে।
সো মিশির খুশির সাথেই আজকের ভিডিওটা এন্ড করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আবার। টাটা।